আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
লাইলি, আমি তোমার শেষবারের মতো জিগাইতেছি, এরকম রাইত বিরাইতে ঘোরাঘুরি করো কেন সেইটা বলো তুমি।
ও মাই গড,
কি
আমি বললাম মইরা যামু। মজনু, তুমি আমার এত কেয়ার করো।
তানহার মতো মাইয়ার ঘৃণার পাহাড় যদি তুমি ভাঙতে পারো, তাইলেই তুমি বুঝবা তুমি সঠিক পথে আছো।
ওরে বাপ রে বাপ, মা একটু সুযোগ পাইলেই শাসন ম্যাডাম হয়ে যায়, আর আপনি একটু সুযোগ পাইলেই একদম ভাষণ দেওয়া শুরু করেন।
ব্যাপার কি মজনু মিয়া, খুবই ফুর্তি লাগছে দেখতেছি, বিয়ার সাথে লাগছে নাকি?
তোর আপনি না দিলেন তো আমার আনন্দের বারোটা বাজায়। ধর
না মানে রাত্রের বেলায় নাচতে নাচতে আসতেছো তো, তাই ভাবলাম।
নাচতে নাচতে আসতেছো এর লিগে ভাবলেন কে অন্য কিছু ভাবা যায় না। এমন হয় না আমার গান হিট হয়ে গেছে গা, এমন হয় না হিট হইয়া আমি একদম স্টেজ মাথায় দিতেছি, আমার এক আমেরিকার থেকে ডাকলো, আমেরিকা স্টেজ কাঁপাই দিছি, আমেরিকার সাংবাদিকরা আমার পিছনে পিছনে ঘুরতেছে, শিডিউল পায় না, এগুলি ভাবতে পারো না? না
আরে ধুর, আমি কি অত দূর ভাবতে পারি? আমার ভাবনা আসে দুধের দাম কমছে কিনা, চিনি চাপাতির দাম কমছে কিনা, এইসব আর কি। আচ্ছা, তবে তোমার গানের অনুষ্ঠানের খবর কিন্তু পাইছি মজনু মিয়া।
খবর আরো একটা আছে গুগল ভাই, যেটা তুমি পাও নাই।
কি এমন খবর যেটা গুগল জানে না? এইটা তো হইতে পারে না মজনু মিয়া।
শোনো গুগল ভাই, তোমার নাম যতই গুগল রাখুক, তোমার আসল নামটা কিন্তু কলিমুদ্দিন। <laughs> ঘাটতি কিন্তু কিছু না কিছু আছে।
আহা, খবরটা কি এইটা একটু শুনি।
আবার সার্চ দিলে কয়ে দেও না।
কি যে কওটা, ওই যে তুমি কইলা না আমার ভিতরে একটা কলিমুদ্দিন বাস করে, আমি কিছু কথা ওই কলিমুদ্দির কাছে জমা দিয়ে রাখি। হাজার সার্চ দিলেও ওই কলিমুদ্দিন মানে আমার ভিতরতে একটি কথা বাইরে হবো না।
না না সেটা ঠিক আছে, মানে খুব যে গোপন আবার তা না, মনে করো যে ওই মানে তারপর আমি চাই না যে মানুষ আগে ভাগে জিনিসটা জানুক, কারণ বায়না টানা এখন তো হয় নাই, এই আর কি।
কিসের বায়না?
গানের বায়না, আমার আরেকটা অনুষ্ঠান <laughs> বাচ্চু চেয়ারম্যানের এলাকায় হইতাছে, ওইটার বায়না।
প্রস্তাবটা কি তোমাকে রুস্তম দিছে?
হ, তুমি কেমনে জানলা? রুস্তম কি নিজে তোমার জানাইছে নাকি?
না, আন্দাজে কইলাম। তয় কিন্তু সাবধান, সে হইল বিষাক্ত সাপের ন্যাঞ্জা, আর তুমি হইলা আজমল চেয়ারম্যানের ভাই। রুস্তমের প্রস্তাবে রাজি হওয়ার আগে তোমার ভাইয়ের সাথে একটু কথা বলে নিও।
দেখো গুগল ভাই, সমাজের চোখে তোমাদের চোখে আমি আকাম্মের দেখি, হ্যাঁ আমার তো অনেক কথা কও, তুমি মনে করো যে তোমার জীবনে অনেক দূর আগাইছো, আমার অতটুকু আগানো হয় নাই, কিন্তু এখন মনে করো যে আমার কিন্তু একটা মগজ কিন্তু আছে, হ্যাঁ মগজ দিয়ে কিন্তু আমি অনেক কিছু করতে পারি। এখন মনে করো যে কোনো জায়গা থেকে আমি ছোটবেলা থেকে গান গাইছি, আমি স্টেজে গান গাওয়ার যদি প্রস্তাব আসে, আমার হায়ার করে টাকাতে নিতে চায়, এটা একটা ভালো লাগার ব্যাপার আছে না, ওই ভালো লাগাটা আমি মনে করি এনজয় করতেছি
ও আচ্ছা,
এই আর কি। আচ্ছা এখন কও তোমার কথা কও, আমার কথা তো কইলাম, কি খবর টবর কি?
বাচ্চু মিয়া কাঁচামাল ইদানিং ক্লাবের ভিতর রাখা শুরু করছে। আমি কই কি, ক্লাবটা তোমাদের দখলে নাও।
কথাটা কি নয়নটা জানাইছো?
না, কখনো সুযোগ হয় নাই, তবে কালকের মধ্যে জানাই দেব। তুমিও কিন্তু একটু চেয়ারম্যান সাহেবের সাথে কথা কইও।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো না, অসুবিধা নেই। আর কোনো খবর আছে?
না, আপাতত এইটুকুই খবর।
ওকে, তাহলে আমি যাই, গুড নাইট।
আহারে, কি নিশ্চিন্ত জীবন।
হ্যাঁ চাচা, কন কন। আরে কি কন আপনি? আচ্ছা ঠিক আছে, আমি অনাইতেছি।
আয় খাড়া।
হ্যাঁ হ্যালো, আরে নেটওয়ার্ক ডিস্টার্ব।
কি হয়েছে?
হ্যালো বুঝতেছি না। হ্যালো,
কিছুই বোঝা যাইতেছে না কথা, তাই না?
না নেটওয়ার্ক ডিস্টার্ব।
আমি জানি নেটওয়ার্ক পাওয়া যাইতেছে না, এই কথা কইয়া রাস্তায় আইসা তুই দিবি উড়াল। কই যাস অহন?
না মানে হয়েছে, মানে
এইটা কোনো বাড়ির বাইরে যাওয়ার টাইম? তোর কি বাড়ি ঘর নাই? বাপ মা না হয় মইরা গেছে নাই বুঝলাম, একটা বোন তো আছে নাকি? কই যাস?
সত্যি কথা কইতেছে আপা, চেয়ারম্যান চাচা ফোন দিছিল, কইলো কি জানি কি জরুরি কাজ আছে, অহনে যাইতে কইলো।
আমারে সত্যি করে একটা কথা কত, তুই আসলে বাসু চেয়ারম্যানের কি? পিএস, এপিএস, ম্যানেজার নাকি বডিগার্ড? কি তুই?
সব আমি তার সব, আমারে ছাড়া সে অচল হয়ে গেছে।
খুব ভালো। তা কত দেয় তোরে?
কি কত দেয়?
বেতন কত বেতন দেয় তোরে? তুই না তো সব।
তার লগে তো আমার বেতনের কোনো হিসাব নিকাশ নাই। আমার যখন যা লাগে চাইলে সে দেয়, মাঝে মাঝে সে নিজের মনের থেকেও দেয়।
মাস শেষে সেই অ্যামাউন্টটা কতখানি দাঁড়ায়?
এটা তো হিসাব করি নাই।
আমাগো দুই ভাই বোনের সংসার কেমনে চলে তুই জানোস? কথা কস না কেন? কোনদিন তুই আমার হাতে 500টা টাকা দিয়া কইছস আপা নে বাজার করিস? মানুষ আমাকে দুই ভাই বোনের কি কয় জানোস তুই?
কি কয়?
রোহিঙ্গা।
কি?
হ, আমরা দুইজনে হাওয়ার উপরে চলি, কোনো দায় দায়িত্ব নাই আমাগো। যখন যেখানে পাই সেখানে খাই, ইচ্ছা মতন ঘুরে বেড়াই, আমাকে কোনো আত্মীয় স্বজনও নাই। আমরা হুদাই দুইটা প্রাণী, এই ছাড়া আর কিচ্ছু না।
কেডায় কয় এ কথা আপা? তুমি খালি হার নামটা কও তো।
কি করবি? মারবি? খুন করবি? রুস্তম, আমি তোরে শেষবারের মতো কইতাছি, সমাজে ব্যক্তির লগে থাকতে গেলে নিজের একটা পরিচয় লাগে, সেইটা হইল নিজস্ব পরিচয়। বাপ কি করতো সেইটা কিচ্ছু যায় আসে না, আমাকে কতখানি জমি জমা আছে ওইটাও কারো মাথা ব্যথা না। আমি নিজে কি করতাছি ওইটাই আসল। বাপের কিছু সম্পদ যদি না থাকতো তাইলে আমাকে দুই ভাই বোনের না খায়া মরতে হইতো। বুঝোস নাই? যেখানে যাইতাছস তাড়াতাড়ি ফিরে আইবি।
আমি কিন্তু মোটেও কিন্তু অবাক হই নাই, আমি জানতাম ঠিক টাইম মতো আইসা আমার এই বড় মাইয়া না করে দিব।
বড় মায়া তো না করবোই, মাঝখান দিয়ে আমার লস হয়ে গেল।
মহামান্য আদালত, আজকের এই পারিবারিক আদালতে আমাকে ছোট মায়ের বিরুদ্ধে আমার নালিশ আছে।
আমি তানহা মানে আসামি যদি বা বিষয়টা আমাকে খুলে বলে তাহলে আমি তার পক্ষে কোর্টে দাঁড়াতে পারি, ওকালতি করতে পারি।
Order order.
আরে আমি নিজেই বুঝতাছি না মা আবার আমার নামে কিসের নালিশ দিব।
তুই মার লগে খারাপ ব্যবহার করছিস।
হ্যাঁ, আমি?
হুম।
My lord, আমি পুরাটাই নির্দোষ, আমি কিছুই জানি না। কি চাচ্ছ এখন কিছু বলো না কেন?
জি মাননীয় আদালত, আমার মক্কেল এ বিষয়ে কোনোভাবেই ওয়াকিবহাল নহে। তার অ্যাবসেন্সেই তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আমার মতে তাকে বেকসুর খালাস দেওয়া হোক।
কিন্তু অভিযোগটা কি?
মহামান্য আদালত, অভিযোগটা কিন্তু আপনাকেই দেওয়া উচিত।
হুম
হ্যাঁ,
No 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 no. মাননীয় আদালত, এইভাবে দিনে দুপুর বেলায় একজনের অভিযোগ আরেকজনের কাঁধে তুলিয়ে দেওয়া হইতাছে, ইহা কিন্তু একটি দণ্ডনীয় অপরাধ।
হুম
বাহ বাহ বাহ, একজনের পিছনে বড় মাইয়া, আর একজনের পিছনে চাচা, আর আমি কি খয়ের খাঁচা?
খয়ের খাঁচা।
আরে হইছেটা কি?
আরে বাবা, তুমি যে কইছো আমার সাইকেল কিনা দিবা, এইটার জন্য তানহার মন একদম জইলা পুরা ছাই হয়ে যাইতেছে। এই ঝাঁজ মিটাইছে মায়ের উপরে গিয়া।
আমি নাকি তার আসল মা না, আমি তার সৎ মা, এইটা সেইটা আরো কত কি শোনাই দিল। বাপ রে বাপ,
এই যে তানহা, তুই কিন্তু এটা মোটো ঠিক করিস নাই। আমাদের বাঙালির সামাজিক এবং পারিবারিক যে কালচার, বাপ মার সাথে খারাপ ব্যবহার তো দূরের কথা, উঁচু স্বরে কথা বলাও ঠিক না। তুই তোর মার কাছে সরি কর, সরি কর।
সরি কো,
হ্যাঁ
সরি কো, সরি।
মামলা ডিসমিস। কিন্তু মজনু, তোর গানের অনুষ্ঠানের খবর কি? তোর কি মনে হয় এলাকার লোকজন টিকিট কাটটা তোর গান শুনতে চাইবো? হ্যাঁ হ্যাঁ,
বাবা, এইটা তুমি কেমন কথা কইতাছো? অলরেডি চাচার সব টিকিট বেচা হয়ে গেছে, পুরো এলাকা তোলপাড় হয়ে গেছে।
কয় কি?
বাবা, কালকে কিন্তু আমরা সবাই দল বাইন্ধা তারপর চাচুর গান শুনতে যাব।
সেটা আবার কোন লাগে?
ভাইজান, তোমার চ্যালেঞ্জের কথা মনে আছে তো?
আরে হ, মনে আছে।
বাবা, চাচু যদি কালকে সত্যি সত্যি 2000 টাকা তোমার হাতে তুইলা দেয়, তারপরে কি তুমি তারা আসলে 2 লাখ টাকা দিবা?
ও
কেন দিব না? তোর বাপ কি কোনোদিন কথার বরখেলাপ করছে নাকি? কোনদিন করে নাই।
আরে হয়েছে হয়েছে হয়েছে, ওটা পরে দেখা যাবে মনে।
না ভাইজান, পরে দেখা গেল না। তুমি আমারে কথা দিছো, আমি সৎ পথে যদি 2000 টাকা উপার্জন করে তোমার হাতে দেই, তুমি আমারে 2 লক্ষ টাকা দিবা, ঠিক আছে? বলছো না?
হ্যাঁ, এই কথা কিন্তু বাবা তুমি কইছো।
হ্যাঁ, একদম সাক্ষী তোরা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কইলে কইছে, কিন্তু ওই জুলাস কই? নিয়ম অনুযায়ী রাতের বেলায় তোর এখানে থাকার কথা।
তার খবর আমার কাছে থাকে না তোমার কাছে থাকে?
দাঁড়া, ওটা ফোন দিয়ে জানিয়ে লই তো কই আছে। জুলাস, তুই কই রে? কি তুই যা, ওই কি হয় না হয় টাইম টু টাইম আমার জানাবি। হ্যাঁ যা।
বাবা, বাবা কি হয়েছে?
তোর বান্ধবী রিয়া স্বামীর নাকি খুঁজে পাওয়া যাইতেছে না।
কি?
রিয়া, আম্মা, আরে বাবা তোমরা তো আমার একটু কথা বল, আমার কথাটা তো শুনবা নাকি? এমন একটা ভাব করতেছো যেন আমি কচি পোলা। আমার নিয়ে এত হা হুতাশ করার কি আছে?
কিন্তু তোমার ফোন বন্ধ রাখছো কেন? হ্যাঁ,
ফোন বন্ধ করি নাই তো। কারোর সাথে মিটিং করতে গেলে তখন যদি মোবাইলে রিং বাজে, এটা এক ধরনের বেয়াদবি না? এই জন্য আমি রিঙ্গারটা অন করে সাইলেন্ট মোডে দিছিলাম, পরে দেখি মোবাইল বন্ধ হয়ে গেছে, মানে চার্জ শেষ হয়ে গেছে আর কি।
তাইলে তো ইয়েই আছে, মানে ঠিকই আছে।
দুলাভাই, আপনার লগে না আমার রাস্তায় দেখা হয়েছিল, যাইবার কালে আপনার আমি কইছিলাম যে বাড়িতে জানাইতে যে আমি একটা জরুরি মিটিংয়ে যাইতেছি, বাড়ির মানুষরা যাতে টেনশন না করে। আপনি জানান নাই?
দেখছো দেখছো খালি সবাই প্যাসের গুরু কেমনে প্যাস কইসা পৈশাসিক মজা নিতাছে আমগো লগে।
কেমনে করলে এই কাজটা?
না না না, হয়েছে কি আম্মা, আমি যে কেমনে ইয়ের মধ্যে ইয়ে করে ফেললাম, আমি তো ইয়ে করতে পারতেছি না কিছু।
ইমন শহরে যাওনের আগে তোমারে এই কথা কইছিল কিনা সেইটা আগে কও।
অবশ্যই আমার ইয়ে কইছিল, আমি কিন্তু ই দিয়ে শুনছিলাম, মানে মন দিয়ে না কান দিয়ে শুনছিলাম কিন্তু।
আমাগরে কইতে ভুলে গেছো তাই না?
জি আম্মা, একদম ব্যাপারটা না ওই যে ইয়া থেকে ইয়ে হয়ে গেছে একদম।
জিনা মা, সে মোটেই ভোলে নাই। সে মানুষের টেনশন দিয়া টেনশনে রাইখা মজা নেয়। মানুষ যেমন মদ খাইলে হয় মদারু, সে মজা নিয়া হয় মজা।
বাহ, সুন্দর নাম দিছো তো, মজারু। শালাবাবু নামটা সুন্দর নাম, মজারু।
ব্যাককল কোনখানকার মজার, এমন ব্যাককল আমি আমার জিন্দেগিতে দেখি নাই।
না না দুলাভাই, আপনার উপর থেকে আমার বিশ্বাস আস্থা দিন দিন উঠেই যাইতেছে। কি এখন আমার উপরে গোসা করে আছে?
হুম। এই যে সামিয়া ফোন দিছে, আমার মনে হয় ওর কাছে খবর চলে গেছে যে তোমারে খুঁজা পাওয়া যাচ্ছে না।
আর তাড়াতাড়ি ফোনটা ধরো, দুইটা কও যে আমার পাওয়া গেছে।
ধরতেছি।
হ সামিয়া ক।
কি রে রিয়া, ইমন ভাইরা নাকি পাওয়া যাইতেছে না?
হ তুই ঠিকই শুনছিলি, কিন্তু অহন সে ফিরছে।
আলহামদুলিল্লাহ। কই গেছিল কয়ে জানি তোরে?
আরে সেই মেলা ঘটনা, পরে সবকিছু খুইলা কমনে তরে।
সামি আপু, দুলা ভাইয়ের আবার অন্য কারোর সাথে চক্কর নাই তো?
তানহা, কি করতেছিস তুই এসব?
খাড়া খাড়া, আরেকবার কত তানহা?
বললাম দুলা ভাইয়ের আবার অন্য কারোর সাথে চক্কর নাই তো?
এই উল্টাপাল্টা প্যাচ লাগাইও না, আমাদের সম্পর্ক অনেক শক্তিশালী।
কি আপু, তুমি কি লাউডে ছিলা?
হ।
ছি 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 ছি, সরি দুলা ভাই, এমনি আর কি মজা করছিলাম।
যতই মজা করো আমাদের দুইজনের মধ্যে প্যাচ লাগাইতে পারবা না। আমাকে ভালোবাসার যে বন্ধন, ওইটা ইস্পাতের চেয়েও কঠিন।
ওরে বাবা।
শুনেন ইমন ভাই, ভালোবাসা যতই শক্ত হোক বউরে কিন্তু কোনো কারণে আন্ধারে রাখা যাইব না।
হুম হুম, বুঝছি বুঝছি। আগে তোমার বিয়াটা হোক, তারপরে দেখবো তোমার জামাই তোমারে কতটুকু আলোতে রাখে।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
আইসা সামিয়া, অহন তাহলে রাখি, উনি তো আবার সারাদিন বাইরে আসছিল।
হ হ, যাও রিয়া আপু, এখন স্বামীর সেবায় মাইতা ওঠো।
চুপ থাক শয়তান, রাখি অহন, আল্লাহ হাফিজ।
তুই না এত ঠুটকাটা স্বভাবের, কোন দিন দেখবি এগুলোর জন্য তোরা কে বিপদে ফেলায়।
শুরু হয়ে গেছে নাইট ক্লাস। আইছে ম্যাডাম হইছে। যাই হোক, ছুটি হয়ে গেছে, থাকো।
আমরা কি হাঁটতে হাঁটতে রিয়ার বাড়িতে যাব?
হ্যাঁ, তাছাড়া আর উপায় কি? কিছু তো পাওয়া যাইতেছে না।
তাহলে এক কাজ করি, চলো বাজারের দিকে যাই, ওই অটো মোটো কিছু একটা পাওয়া যেতে পারে।
আবার উল্টা দিকে যাবো কি লিগা?
ওরে বাবা রে, হাঁটতে হাঁটতে গেলে তো রাত পার হয়ে যাবে। তাছাড়া এত দূরের পথ আমরা কি হেঁটে যেতে পারবো?
আমার না মাথা কাজ করতেছে না জুলহাস, মানে আমি এরকম চিন্তায় জীবনে পড়ি নাই। একটা মাস হয় নাই আমার বোনটার বিয়ে হয়েছে, এর মধ্যে যদি এরকম খবর পাই তাহলে কেমনটা লাগে কও?
ও চলো চলো চলো,
ধরো ধরো ধরো,
কিরা
এই রিয়া ফোন দিছে, রিয়া ফোন দিছে।
ধরো কথা কও।
হ্যাঁ রিয়া, আমি রাস্তায় আসতেছি।
ভাইজান, ইমন বাড়িতে ফিরছে।
আলহামদুলিল্লাহ।
এই নয়ন, ফোন রিয়া জামাইরে পাওয়া গেছে?
আচ্ছা কি হয়েছিল রিয়া, কইছিল সে?
আমারে দাও। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ইমন, কি হয়েছিল? তুমি তো আমাকে কলজা শুকাই দিছিলা।
ভাইজান সরি, আসলে একটা ছোট ভুল বোঝাবুঝি হয়ে গেছে। আমি যে ইলেকশনের কাজে এক বড় নেতার সাথে দেখা করতে গেছিলাম, ফোনটা ছিল সাইলেন্ট, পরে দেখি বন্ধ হয়ে গেছে।
ব্যাটারির চার্জ চলে গেছিল মনে হয়, তাই না?
হ হ হ।
ভাইজান, আসল টেনশনটা দিছে আমাগো দুলাভাই। ইমন নাকি বাইরে যাওয়ার সময় দুলাভাইরে কয়ে গেছিল, কিন্তু দুলাভাই আমাগো কয় নাই।
আচ্ছা যাক, ইমন বাড়ি ফিরছে, এটাই বড় কথা। ইমন, কোনো সমস্যা হয় নাই তো? মানে নেতার লগে তোমার কাম হয়েছে তো?
<laughs> জি ভাইজান, জি ভাইজান, কাজ হইছে।
শোনো ভাই, এসব রাজনীতি টাজনীতি ভালো জিনিস না। এই যে ধরো তুমি বাড়িতে আসতেছিলা না, অথবা তুমি হারাই গেছো, এইসব নিয়ে কিন্তু অনেকে ঘোলা জলে মাছ শিকার করার চেষ্টা করব। মানে বুঝছো তুমি আমি কি কইতে চাইতেছি?
জি জি ভাইজান।
ভাইজান, খোলা পানিতে মাছ শিকার আবার কি জিনিস?
এটা তুই বুঝবি না, ইমন রে বলছি, ইমন বুঝা নিবে। ইমন ভাই, তুমি খাইছো?
হ্যাঁ, মানে খাবো আর কি ভাইজান।
ভাইজান শুনো না, তুমি তো আমার এখানে আউনের লিগেই বাইর হইছো, তাহলে বাড়িতে আয়া পড়ো না।
না না, আজকে থাক তাইলে, মানে বাড়িতে গিয়া টিয়া আর মায়েরে সংবাদটা দেই, ওরা খুব টেনশনে আছে।
ভাইজান, আমি মায়েরে ফোন করে কয়ে দিতেছি, তুমি আয়া পড়ো তো, দেরি করো না।
আরে না, আমার লগে জুলহাস আছে, আরেকদিন আস মনে, ঠিক আছে? আর শোনো, সাবধানে থাইকো, রাখি তাহলে।
আচ্ছা ভাইজান।
আজকাল রাতের মধ্যে আমি গুগল রে গায়েব কইরা দিব।
মাথা ঠান্ডা রাখো মারুফ।
নিশিরাতে তোমার এই হাঁটাহাঁটি আমার তো মনে হয় নেশার লাহান।
রাত যত গভীর হয় আমার মন আর শরীর ছটফট করতে থাকে। আমি হাঁটতে হাঁটতে কি জানি টের পাই।
গানের অনুষ্ঠান হচ্ছে মজনু চাচার, গান গাইবো মজনু চাচা। তো কইখানে কি কাম আমার কত, এটা তো আমি বুঝলাম না।
আপনার বড় কন্যা আজকে যাতে আপনার দেবরের প্রোগ্রামে যাইতে কোনো গুড়িমসি না করে।